কি করছো তুমি? বা করছো? একা একা খেলু করছো তুমি? কি করছো? ও বাবা, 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 কি করছো তুমি সোনা? কার টুপি ওটা? তোমার? কার জামা? হয়েছে এই তো। কি কথা বলছো তুমি সোনা? বাবা। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে এদিকে এদিকে। কোথায় যাচ্ছ? মাথায় লেগে যাবে বাবা। এদিকে এসো এসো এসো, লেগে যাবে মাথাতে, থাক। এইদিকে এসো। কুক কুক, এই যে বাবা, বাবা কুক, দেখো এইদিকে টুকি। এইদিকে ঘোরো, দুষ্টুমি করতে নেই। এইদিকে ঘোরো, এইদিকে দেখো, এদিকে বাবা টাটা বাই বাই করে দাও তো, যে বাই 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 বাই, দেখো দেখো, এই যে এই যে বাই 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 বাই, এই যে এই যে এইদিকে ঘোরো, এদিকে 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 এদিকে, আবার ওটা হাত দেয়। হাই ছিঁড়ে গেল, হাই মশারি ছিঁড়ে গেল, মশারি ছিঁড়ে যাবে। এদিকে ঘোরো, এইদিকে ঘোরো। এই টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা। এই যে এইদিকে ঘোরো, টাটা। দেখ দেখ কি করছে দেখ। এইদিকে ঘুরতে বললাম, এদিকে ঘোরো, এদিকে এদিকে এদিকে, এই যে টাটা টাটা, এই যে টাটা, হ্যাঁ টাটা টাটা, এইদিকে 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 ঘুরে করো, এইদিকে ঘোরো, টাটা টাটা। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ওটা কিচ্ছুই হয়নি। কি হবে, একটুও লাগে না। এইদিকে ঘোরো তুমি। টাটা টাটা করো করো, টাটা টাটা। এইদিকে ঘোরো তুমি, টাটা। তুমি কি একা একা দাঁড়াবে? হায় দেখ কি করছো তুমি, এদিকে আসো আসো, এদিকে আসো।